আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, আপনারা যেই যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আজকে আমরা মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী হানাফি দেওবন্দি সাহেবের ভৌতাবাজির জবাব দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ দেওবন্দীদেরকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন, বিশেষ করে মুফতি রেজাউল করিম আবরার, মুফতি শফি কাসিমি, মুফতি লুৎফুর রহমান ফারাইজি, মুফতি আরিফ বিন হাবিব এদেরকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন। তারপর ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ একটা কথা বলেছিলেন, যদি এরা বাহাসে না আসে তাহলে প্রয়োজন হলে তোমরা দারুল উলুম দেওবন্দ তুলে নিয়ে এসো, অর্থাৎ দারুল উলুম দেওবন্দের মুফতিগণকে তুলে নিয়ে এসো, আমি তাদের সাথে বাহাস করব। তো মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ সম্পর্কে বিরূপ মন্তব্য করেছে। ভিডিওটা আমার সামনে বারবার আসছে, এই জন্য আমি জবাব দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করলাম। প্রিয় দর্শক মণ্ডলী, চলেন আপনারা সর্বপ্রথম মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী হানাফি দেওবন্দি সাহেবের বক্তব্যটা শ্রবণ করেন, তারপরে আমরা ইলমি এবং তাহকিকি জবাব দেবো ইনশাআল্লাহ। আর এই জবাব স্বয়ং হানাফিদের বই থেকেই প্রদান করব ইনশাআল্লাহ। চলুন শ্রবণ করুন।
দ্বিতীয় প্রশ্ন বলছেন শেখ সাহেব হুজুর, বাদ সালাম, রাহুল ব্রাদার বাংলাদেশে গিয়ে বলেছে প্রয়োজনে ভারতবর্ষ থেকে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা উঠিয়ে নিয়ে আসো, আমি বাহাস করব। এ সম্পর্কে আপনি কি বলবেন? আমি বলবো এটা নিছক মূর্খামি। আরবিতে একটা প্রবাদ আছে, আল ইনসান নাসু আ'দাউল লিমা জাহিল। মানুষ কোন বিষয়ের মান মর্যাদা, গুরুত্ব, ফজিলত যদি না জানে তাহলে সে তার শত্রুতা পোষণ করতে পারে, শত্রু হয়ে ওঠে।
প্রিয় দর্শক মণ্ডলী, এখানে nasiruddin chandpuri সাহেব একটা কথা বললেন যে যখন মানুষ তার ফজিলত সম্পর্কে না জানে তখন তার শত্রুতা হয়ে ওঠে। তো মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী আপনাকে বলবো, আপনিও ব্রাদার রাহুলের ফজিলত বা আপনিও ব্রাদার রাহুল সম্পর্কে জানেন না, এই জন্য আপনি তার শত্রুতা পোষণ করছেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা, ব্রাদার রাহুল হাফিজাহুল্লাহ যখন চ্যালেঞ্জ ছুড়লো তখন আপনার উচিত ছিল আপনি চ্যালেঞ্জটা গ্রহণ করে নেবেন। চ্যালেঞ্জটা গ্রহণ না করে আপনি ভাউতাবাজি কেন করছেন? আপনি আবল তাবল বলছেন কেন? বুকে দম থাকলে আপনি চ্যালেঞ্জটা গ্রহণ করে নিন, কিন্তু চ্যালেঞ্জটা গ্রহণ না করে আপনি আবল তাবল বলছেন কেন মুফতি সাহেব? প্রিয় দর্শক মণ্ডলী, চলেন মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবের এবার সম্পূর্ণ বক্তব্যটি শ্রবণ করেন।
দারুল উলুম দেওবন্দ কি? ভারতবর্ষের হানাফিরা কারা?
যদি জানতে বুঝতে চান তাহলে আমাদের আহলে হাদিস ভাইদের যিনি কি বলবো, একটি কিতাবে তারা লিখেছেন যে ইমাম আবু হানিফার বংশ নাসিরউদ্দিন আলবানির মতন মুহাদ্দিস পয়দা হয়নি। কথায় কথায় নাসিরউদ্দিন আলবানি, সেই নাসিরউদ্দিন আলবানির লেখা কিতাব আসলু সিফাতি সালাতিন নবী মিনাত তাকবীর ইলা তাসলিম কাআন্নাকা তারা, এটা খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 617। এটা আমি এজন্যই বলছি, এই যে অধ্যত্তপনা, এই যে গর্ব অহংকার, এই যে মূর্খামি, হানাফিদের সাথে বাহাস করব, দরকার হলে দারুল দেওবন্দকে তুলে নিয়ে এসো, এই যে অহংকার, বড়াই, মূর্খামি, ভাইদের কি উপঢৌকন দিচ্ছি, খুব ভালো করে গ্রহণ করবেন। শেখ নাসিরউদ্দিন আলবানী আসলু সিফাতি সালাতিন নবী খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 617 লিখেছেন, লা সিয়ামা হানাফিয়াতুল হিন্দ, ভারতবর্ষের হানাফিরা সবিশেষ উল্লেখযোগ্য। বারাকাল্লাহু ফিহিম, আল্লাহ তাদেরকে বরকত দান করুন। বললেন ফাইন্নাহুম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিসুন্নাহ, কেননা ভারতবর্ষের মুসলমানেরা আজকের এ যুগে মুসলমানদের মধ্যে ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে সবার চেয়ে এগিয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। সহজ কথা নয়, সহজ কথা নয়। ফাইন্নাহুম আকসারুল মুসলিমিন আল ইয়াউমা ইলমান ওয়া আমালান বিসুন্নাহ, ইলমের দিক দিয়ে এবং সুন্নতের উপরে আমল করার দিক দিয়ে ভারতবর্ষের হানাফিদের জুড়ি নেই। নাসিরউদ্দিন আলবানী শেখ এ কথা লিখে গেছেন। অতএব যারা বলছেন দারুল উলুম দেওবন্দ উঠিয়ে নিয়ে এসো, কি হানাফিদের সাথে বাহাস করব, আসলে মূর্খ। অথচ দাওয়াতের জন্য শর্ত হলো ইলম। ইলম না থাকলে যদি কেউ মানুষ দাওয়াতের ময়দানে কাজ করে ইলমবিহীন, তাহলে এ ধরনের গাঁজাখুরি কথা বলতেই থাকবে। তবে তারা চ্যালেঞ্জ দিতে পারে, সাবস্ক্রাইবার অনেক হয়ে গেছে, স্টেজ উঠে লাফালাফি করতে পারে।
প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবের বক্তব্যটা শ্রবণ করলেন। মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহর একটা বক্তব্য পেশ করলেন যে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহ নাকি এই দেওবন্দি হানাফিদের প্রশংসা করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, বাস্তবতা কিন্তু ভিন্ন। বাস্তবতা হচ্ছে যে আসলু সিফাতি সলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বইয়ের 617 নম্বর পৃষ্ঠায় আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহ হানাফিদের মধ্যে কিছু মুহাদ্দিসদের, কিছু হানাফিদের প্রশংসা করেছে। আর সেখানে স্পষ্টভাবে শেখ আলবানী রাহমাহুল্লাহ বলেই দিয়েছেন তারা কারা। তারা হচ্ছে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুল হাই লখনভী, আনোয়ার শাহ কাশ্মীরি। এদের প্রশংসা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহ করেছেন যে ভারতবর্ষের হানাফিদের মধ্যে সব থেকে এরা বেশি জ্ঞানের দিক থেকে, আমলের দিক থেকে এগিয়ে আছে। এটা হচ্ছে নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহর বক্তব্য। কিন্তু মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেব একদম ভিন্নতভাবে প্রকাশ করেছে জাতির সামনে। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনারা বলবেন যে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রাহমাহুল্লাহ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আনোয়ার শাহ কাশ্মীরি, আব্দুল হাই লখনভী এদের প্রশংসা কেন করলেন? যে এদের কেন প্রশংসা করেছে কারণ আছে। কারণটা হচ্ছে যে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আব্দুল হাই লখনভী এরা সত্য কথা বলার চেষ্টা করতেন, এরা সত্য কথাটাই বলতেন। যেমন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ একটা সত্য কথা বলেছেন। এই বইটা আমার হাতে দেখতে পাচ্ছেন, মতবিরোধপূর্ণ বিষয়ে সঠিক পন্থা অবলম্বনের উপায়। বইয়ের লেখক দেখতে পাচ্ছেন শাহ ওয়ালিউল্লাহ দেহলভী, অর্থাৎ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ, ইনি একজন হানাফি। তো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ যার প্রশংসা শেখ আলবানী রহমাহুল্লাহ করেছেন, সেই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ এই বইয়ের 88 নম্বর পৃষ্ঠায় স্পষ্টভাবে বলছে, দেখেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ বলছেন, হানাফি আলিমরা আগে পরে সব সময় হাদিস শাস্ত্রের সাথে খুব খুব কমই সম্পর্ক রাখতেন ও রাখছেন। অর্থাৎ হানাফি আলেমরা হাদিস সম্পর্কে আগেও খুব কম জ্ঞান রেখেছে, পরেও খুব জ্ঞান রেখেছে। মানে হাদিস সম্পর্কে হানাফি আলেমরা একদম মূর্খ, যেটা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাহুল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আরো শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ বলছে, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর একটা গ্রন্থ রয়েছে আল ইনসাফ ফি বায়ানি আসবাবিল ইখতিলাফ। এই বইয়ের পৃষ্ঠা নম্বর 84-তে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ একই কথা নকল করছেন যে ওয়াশতিগালুহুম বিইলমিল হাদিস কলিলুন কদিমান ওয়া অর্থাৎ ইলমে হাদিসের ক্ষেত্রে আগে এবং পরে সব সময় হানাফিরা খুব কমই জ্ঞান বা ইলম রাখতেন। তার মানে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহর বক্তব্য থেকে স্পষ্টভাবে কি প্রমাণ হচ্ছে যে হানাফিরা কোরআন হাদিস সম্পর্কে একদম অজ্ঞ, আগেও অজ্ঞ ছিল, পরেও অজ্ঞ। অর্থাৎ আগেও অজ্ঞ বলতে ইমাম আবু হানিফার যুগেও অজ্ঞ, এই যুগেও অজ্ঞ, এই যুগেও মূর্খ। তো মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী সাহেবকে বলবো যে আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহর কথাটা গ্রহণ না করে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আপনাদের মাথার তাজ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহমাহুল্লাহর কথাটা গ্রহণ করে নিন। আর আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহর প্রশংসা করেছে, আপনার মতো মূর্খর প্রশংসা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ করেননি। রেজাউল করিম আবরারের মতন চিটিংবাজের প্রশংসা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ করেননি। মুফতি নাসিরুদ্দিন চাঁদপুরী মতো চিটিংবাজের প্রশংসা আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ করেননি। বরং আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ আসলু সিফাতি সলাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বইয়ের 617 নম্বর পৃষ্ঠায় শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহর প্রশংসা করেছে। কেন? শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাহুল্লাহ সত্য কথাটাই বলতেন। তারপরে আপনার আব্দুল্লাহ লখনবীর রহমাহুল্লাহর প্রশংসা করেছে, তারপরে আপনার আনোয়ার শাহ কাশ্মীরি রাহমাহুল্লাহর প্রশংসা করেছে। কিন্তু আপনাদের মতো চিটিংবাজের, আপনাদের মতো মূর্খর প্রশংসা শেখ আলবানী রহমাহুল্লাহ করেননি। এই জন্য আলবানী রহমাহুল্লাহ প্রশংসা করেছে, কেননা শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আপনাদেরকে মূর্খ বলেছে, এই জন্য শেখ আলবানী রহমাহুল্লাহ প্রশংসা করেছে। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি আপনারা এবার বুঝতে পেরেছেন বাস্তবতা কি, প্রেক্ষাপট কি। কিন্তু মুকাল্লিদ সাহেব একদম ভিন্নভাবে জাতির সামনে প্রকাশ করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই এই ধরনের খেয়ানতকারী থেকে হেফাজত রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।